এই মুহূর্তে আমার হাতে যে নথিটা দেখছেন সেটা হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট রিলেটেড একটা নথি। 27 জানুয়ারি 2025 পরীক্ষামূলকভাবে স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করেছে ইলন মাস্ক। এই যে স্যাটেলাইট ইন্টারনেট সেবা ইলন মাস্ক চালু করলো, এটাতে বাংলাদেশের বেনিফিট কি এবং ঝুঁকি কি, এইটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও। কারণ ইতিমধ্যে আপনারা জানেন ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূসের ফোনালাপ হয়েছে এবং এটা নিয়ে আমার দেশের মিডিয়াগুলো ব্যাপক চর্চা করতেছে যে না জানি বাংলাদেশে কি মহামূল্যবান জিনিস চলে আসবে, মহামূল্যবান প্রযুক্তি চলে আসবে। আসলে সেই প্রযুক্তিটা বাংলাদেশের জন্য কতটুকু উপকারী এবং বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতিকর সেটা নিয়েই হলো আজকের ভিডিও। তো চলেন শুরু করা যাক। চলেন আগে এটা জানি যে স্যাটেলাইট ইন্টারনেট সেবাটা আসলে কি, কি জন্য এই স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে। কারণ আমাদের দেশে অলরেডি আপনারা জানেন ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন আছে, মোবাইল ইন্টারনেট কানেকশন আছে, তাহলে এই স্যাটেলাইট ইন্টারনেটটা কেন দরকার? তো পরীক্ষামূলকভাবে যেহেতু চালু হয়েছে স্যাটেলাইট ইন্টারনেটটা 27 জানুয়ারি থেকে, তাহলে এই 27 জানুয়ারি থেকে এই যে স্যাটেলাইট ইন্টারনেটটা যে চালু হলো, এইটার মূল বেনিফিটগুলো কি কি হতে পারে, ইলন মাস্ক কি বলেছেন? সম্প্রতি তিনি একটা টুইটারে, অর্থাৎ তার যে নিজস্ব প্রতিষ্ঠান এক্স, যেটা আগে টুইটার ছিল, সেই এক্সে তিনি তার বিবৃতি প্রকাশ করেছেন। তিনি বলেছেন, স্টারলিংকের এই নতুন প্রযুক্তিতে প্রচলিত মোবাইল ফোন নেটওয়ার্কের চেহারাই বদলে দিতে পারে। ডাইরেক্ট টু সেল প্রযুক্তির মাধ্যমে মুঠোফোন ব্যবহারকারীরা সরাসরি স্যাটেলাইটের সঙ্গে যুক্ত হতে পারবেন। ফলে দুর্গম পাহাড়, গভীর বন বা মাঝ সমুদ্র থেকেও মুঠোফোনের কল, টেক্সট, ইন্টারনেট সেবা পাওয়া যাবে। অর্থাৎ ওই যে আমরা কথা বলতে ধরলে অনেক সময় কথা কেটে আসে, তারপরে অনেক সময় দেখা যায় কি ডিরেক্ট আমরা যদি মাঝ সমুদ্রে বা বনে থাকি নেটওয়ার্ক পাওয়া যায় না, অনেক সময় টিনের ঘরে থাকলেও নেটওয়ার্ক পাওয়া যায় না। তো ফিউচারে এই সমস্যাগুলো আর থাকবে না। এই সেবার মাধ্যমে গ্রাহকদের নতুন কোনো বাড়তি হার্ডওয়্যার কিনতে হবে না। অর্থাৎ প্রতি বছর বছর আমরা যে ফোন চেঞ্জ করি না, ওই ফোন চেঞ্জ করার দুর্ভাগ্য আর আমাদের থাকবে না। আমাদের যেই ফোন আছে আমাদের কাছে এটা দিয়েই হবে। এটা হলো সুবিধা। ঝুঁকি আছে কিন্তু এটার ভিতর, ঝুঁকিটা আমি পরে বলতেছি। আচ্ছা, বিদ্যমান স্মার্টফোন দিয়েই সেবা গ্রহণ করা যাবে। স্টারলিংকের এই প্রযুক্তি দুর্যোগ মুহূর্তেও কার্যকর ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞদের মতে ভূমিকম্প, বন্যা বা ঘূর্ণিঝড়ের মতো দুর্যোগ যখন প্রচলিত মোবাইল নেটওয়ার্ক তখন অচল হয়ে যায়, তখন এই সেবা বিকল্প যোগাযোগ ব্যবস্থা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্টারলিংকের নতুন প্রজন্মের স্যাটেলাইট প্রযুক্তি ইন্টারনেটের গতি 2 Gbps পর্যন্ত বাড়তে পারে। এর ফলে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের পাশাপাশি শহর এলাকাতেও উন্নত ইন্টারনেট সেবা নিশ্চিত করা সম্ভব হবে। স্পেসএক্স ফ্যালকন 9 রকেটের মাধ্যমে স্টারলিংকের ডাইরেক্ট টু সেল স্যাটেলাইট উৎক্ষেপণ শুরু করেছে। ভবিষ্যতে স্টারশিপ রকেটের মাধ্যমে আরও স্যাটেলাইট মহাকাশে পাঠানো হবে। স্যাটেলাইটগুলো লেজার ব্যাকহলের মাধ্যমে স্টারলিংক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে বিশ্বব্যাপী দ্রুত নিরবিচ্ছিন্ন মোবাইল সংযোগ নিশ্চিত করা যাবে।
আপনারা জানেন যে বর্তমান সময়ে মোবাইল নেটওয়ার্ক বলেন কিংবা ব্রডব্যান্ড ইন্টারনেট বলেন, কিছু না কিছু মানে ত্রুটি বিচ্যুতি থাকেই। ফিউচারে এই ত্রুটি বিচ্যুতিগুলো থাকবে না। বাংলাদেশে প্রথম মোবাইলের যে ব্যবসা সেটা কিন্তু এই ডক্টর ইউনূসই নিয়ে আসছে এবং আমাদের ঘাড়ে 10 টাকা করে মিনিট, 20 টাকা করে মিনিটও চাপায় দিছে। ইনকামিং কলেও টাকা কাটতো, আউটগোয়িং কলেও টাকা কাটতো। তো এইরকম মোবাইল নেটওয়ার্কের একটা আপডেট ভার্সন আবার বাংলাদেশে আসছে। এখন স্যাটেলাইট ইন্টারনেট সেবার মাধ্যমে এই ডক্টর ইউনূস নতুন করে একটা ব্যবসা ফন্দি পাতার চেষ্টা করতেছে বাংলাদেশে। ওই যে প্রথম চান্সে এসে ইচ্ছা মতো চুষে খাবে, পরে যখন গণতান্ত্রিক সরকার আসবে, আসলে কি হবে, আস্তে আস্তে এটা কমে আসবে। যেমন 2001-2 সালের দিকে যখন মোবাইল আপনারা চালাইতেন তখন 10 টাকা 20 টাকা মিনিট ছিল। এখন মিনিট কত? শেখ হাসিনার সময় ছিল 48 পয়সা 50 পয়সা মিনিট, সর্বোচ্চ আসছে এটা, সর্বনিম্ন ছিল 25 পয়সা মিনিট। আর ওই মিনিটই আপনারা কিনে খাইতেন 2001-2 সালের দিকে ইউনূস সরকারের বদৌলতে। তখন তো ইউনূস সরকার ছিল না, এই ডক্টর ইউনূসের ব্যবসায়িক প্রতিষ্ঠান গ্রামীণ ফোনের বদৌলতে আপনারা 20 টাকা 10 টাকা মিনিট করে ওই মোবাইল সেবা আপনারা পাইতেন। পরবর্তীতে শেখ হাসিনা আসার পর কি হলো, সর্বনিম্ন 25 পয়সা থেকে সর্বোচ্চ 48 পয়সা, কিন্তু হাইস্ট গেলে 1 টাকার উপরে যাবে না। এই যে প্রতি মিনিট ফোন কল 1 টাকার উপরে কাটবে না, এই ব্যবস্থাটা চালু করলো দেশের অভ্যন্তরে। তো মানুষজন মোটামুটি স্বস্তিতেই কিন্তু মোবাইল ইন্টারনেট পরিষেবা চালিয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্য ছিল একটা, এই যে কর্পোরেট আগ্রাসনে পড়ে সরকারের ওই উদ্দেশ্যটা বাস্তবায়ন প্রপারলি হয় নাই। তার আগেই তো আবার জুলাই আন্দোলনের মাধ্যমে তাকে আবার সাইড করে দিলেন। এখন আবার দেখেন ইন্টারনেটের যে দাম, এটা বাড়ায় দিছে বহুগুণ। কেন বাড়ায় দিছে? যাতে এই যে স্টারলিংক সেবা, এই সেবাটাকে আপনাদের ঘাড়ে চাপায় দেওয়া যায় যে হ্যাঁ, তোমাদের ওই মেয়াদের দরকার নাই তো ওকে ফাইন, তোমরা স্যাটেলাইট ইন্টারনেট ইউজ করো, যতটুকু ইউজ করবো ততটুকুই খরচা, ততটুকুই খরচ, ততটুকুই ব্যয়, বুঝেন নাই? তো এইটা হচ্ছে সাম্রাজ্যবাদীদের মায়ের প্যাচ। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইলন মাস্কের এই স্টারলিংক যে আনতে চায় সরকার, এটাতে অ্যাকচুয়ালি আড়ি পাতার সুবিধাটা কি থাকবে, এটা নিয়ে প্রথম আলো একটা নিউজ প্রকাশ করেছিল 29 অক্টোবর 2024 সালে। আচ্ছা, কি সেই আড়ি পাতার সুযোগ সুবিধা কিভাবে কি থাকতেছে চলেন একটু দেখি। আগে তো ফোনে আড়ি পাতত গোয়েন্দা সংস্থারা, যেটার জন্য মেজর জিয়াউল হাসানকে আপনারা ইতিমধ্যে জেলে পাঠিয়েছেন। তাহলে এখন যে আমেরিকা যে আড়ি পাতার সুযোগ চাচ্ছে এবং সেটা যে ডক্টর ইউনূস এনে দিচ্ছে, সেটার ব্যাপারে আপনারা কি বলবেন? তাহলে তো সেই হিসেবে ডক্টর ইউনূসেরও জেলে যাওয়া উচিত। যাই হোক, এই যে আড়ি পাতার সুযোগ সুবিধা কি কি থাকতেছে, এটা ডিটেলস নিউজটা যে হয়েছে সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। আড়ি পাতার পদ্ধতি বহাল রেখেই দেশে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা চালু করতে চাইছে সরকার। এতে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারকে তথ্য দেওয়ার ব্যবস্থা রাখা হবে। এছাড়া যখন তখন সরকারের জারি করা আদেশও মেনে চলতে হবে স্যাটেলাইট কোম্পানিকে। বিটিআরসি এক খসড়া গাইডলাইনে এসব কথা বলেছে। কারণ আমার কথা হচ্ছে, সামান্য মোবাইল কোম্পানিগুলাই সরকারের কথা মাঝে মধ্যে মানে না, বুড়ো আঙ্গুল দেখায় ইচ্ছা মতো পাবলিকের পকেট কাটে। আর আপনার মনে হয় একটা আমেরিকান প্রতিষ্ঠান সে যখন আড়ি পাতার সুযোগ সুবিধা পুরোপুরি ভোগ করবে, সে সেই তথ্য দিবে সরকারকে, এটা আপনার মনে হয়? আগে কি হতো যে বাংলাদেশের কোনো তথ্য যদি দরকার পড়তো সরকারের কাছ থেকে সেই তথ্য নিত। অর্থাৎ এই যে এনটিএমসি, এই এনটিএমসি হচ্ছে সরকারের একটা প্রতিষ্ঠান, এই এনটিএমসি থেকে ডাটা নিত। আর এখন এনটিএমসি ডাটা নেবে ওই স্টারলিংক কোম্পানির কাছ থেকে। অর্থাৎ নিজেদের স্বাধীনতা বন্ধক দিয়ে রাখবেন আমেরিকানদের কাছে, নিজেদের কাজ, নিজেদের তথ্য সেগুলো বন্ধক দিয়ে রাখবেন আমেরিকানদের কাছে। যাই হোক, বিশেষজ্ঞরা কি বলতেছেন? বিগত সরকারের সেই একচাটিয়া প্রভাব খাটানো এবং বিচার বিভাগীয় তদারকি এড়িয়ে যাওয়ার প্রবণতা এই গাইডলাইনে দেখা যাচ্ছে। সম্প্রতি স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন। 3 বছর ধরে বাংলাদেশের ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছেন বৈশ্বিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক। অর্থাৎ বিগত 3 বছর ধরে এই স্টারলিংক কোম্পানি বাংলাদেশে বারবার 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 চেষ্টা করছে যে আমরা আপনাদের দেশে ব্যবসা করতে চাই, আমরা আপনাদের দেশে স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদান করতে চাই, কিন্তু শেখ হাসিনা সরকার এটা করতে দেয়নি। কেন করতে দেয় নাই সেই বিষয়গুলাই এখন আপনাদের সামনে তুলে ধরব। কেন শেখ হাসিনা বিগত 3 বছর স্টারলিংকের মতো একটা প্রতিষ্ঠান, ইলন মাস্কের প্রতিষ্ঠানকে বাংলাদেশে কাজ করার সুযোগ দেয় নাই? কেন দেয় নাই? এটার মধ্যে অবশ্যই ঝুঁকি আছে। ঝুঁকিগুলো কি কি, চলেন একটু সেদিকে নজর দেওয়া যাক। আমার কাছে এখন এই মুহূর্তে যেই নথিটা রয়েছে, এই নথিতে এখানে সেই ঝুঁকিগুলোই উল্লেখ করা আছে যে বিগত 3 বছর ইলন মাস্ক বাংলাদেশে স্টারলিংকের ব্যবসা প্রসার করতে চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা সরকার কেন সেটা অ্যাপ্রুভ করে নাই। ঝুঁকিগুলো কি কি দেখেন। সম্ভাব্য ঝুঁকিগুলো হচ্ছে তথ্য সুরক্ষার চ্যালেঞ্জ তৈরি হবে, অর্থাৎ স্টারলিংক সরাসরি স্পেসএক্স এর নিয়ন্ত্রণে থাকবে, যা বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে। ফলে ব্যবহারকারীদের তথ্য কোথায় সংরক্ষণ করা হচ্ছে এবং কিভাবে ব্যবহার করা হচ্ছে তা নিরীক্ষা করা কঠিন হবে। অর্থাৎ আপনার আমার প্রাইভেসি যেটা, সেটা নিরীক্ষা করা কঠিন হয়ে পড়বে। আপনার আমার তথ্য যেটা, সেটা চলে যাবে আমেরিকার কাছে। এটা কিন্তু তখন বাংলাদেশ সরকার মনিটরিং করতে পারবে না, কারণ বাংলাদেশ সরকারের হাতে ওই সার্ভারটা নাই। ওই সার্ভারটা হচ্ছে স্পেসএক্স এর কাছে, যে স্পেসএক্স হচ্ছে এই স্টারলিংক কোম্পানির মাদার কনসার্ন। তাহলে ইলন মাস্কের প্রতিষ্ঠানে যদি বাংলাদেশের তথ্য চলে যায়, আপনার আমার জমির ভূমির দলিলের তথ্য যদি ইলন মাস্কের কাছে থাকে, তো ভবিষ্যতে আপনার আমার জমি জমা নিয়ে টান দিতে তাদের কতক্ষণ লাগবে?
কতক্ষণ সময় লাগবে? পুরো দেশ ধরে টান দিয়ে ফেলবে তখন। এটা একটা ঝুঁকি, ঝুঁকির কথা বলতেছি। আরেকটা ঝুঁকি আছে গোপন নজরদারির সংখ্যা। জাতীয় নিরাপত্তার জন্য সংবেদনশীল ডাটা বিদেশি কোম্পানির হাতে চলে যাওয়া একটা ঝুঁকি। এতে গোপন নজরদারির সংখ্যাটা বাড়ে। এই যে গোপন নজরদারির সংখ্যা বাড়তেছে, এই গোপন নজরদারিটা কি কি সংখ্যা বাড়বে চলেন একটু দেখে আসি। বিদেশি সংস্থা বা অন্য কোনো রাষ্ট্র বাংলাদেশের ইন্টারনেট কার্যক্রম ট্র্যাক করতে পারবে। সরকার চাইলে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসির মাধ্যমে স্থানীয় ইন্টারনেট অপারেটরদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। কিন্তু স্টারলিংক যখন চলে আসবে তখন এক্ষেত্রে নিয়ন্ত্রণ সম্ভব নাও হতে পারে। অর্থাৎ মোবাইল কোম্পানিগুলারে এখন যেমন ধমকি ধমকি দিয়া চাইলে কল রেট বাড়ানো যায়, কমানো যায়, আবার আমার দেশের বিটিআরসির অধীনে থেকে তারা ব্যবসা পরিচালনা করতে পারে, একটা নিয়ন্ত্রণ থাকে। ফিউচারে স্টারলিংক যদি বাংলাদেশে আসে এই নিয়ন্ত্রণটা থাকবে না, এটা হচ্ছে সম্ভাব্য ঝুঁকি। আচ্ছা, বিদ্যমান টেলিকম খাতের উপর প্রভাব, অর্থাৎ এখন যে টেলিকমিউনিকেশন খাত আছে এটার উপর বিরাট একটা প্রভাব পড়বে। সেটা কিরকম? স্টারলিংক সস্তায় ইন্টারনেট দিবে, যার কারণে বাঙালি সস্তায় পাইলে তো বস্তা ভরে নেয়, এটা তো আপনারা জানেন। তো স্টারলিংক সস্তায় ইন্টারনেট দিতে পারলে বাংলাদেশের টেলিকমিউনিকেশন কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হবে। সরকারি অনুমোদন না নিয়ে গোপনে সেবা দিতে শুরু করলে টেলিকম আইন ভঙ্গের ঝুঁকি তৈরি হতে পারে। অর্থাৎ যদি কোনো কারণে ইন্টারন্যাশনাল প্রভাব খাটায় আসে, যদি সরকারের অনুমতি না নিয়ে বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেটের ব্যবসা এস্টাবলিশ করে, তাহলে বাংলাদেশে টেলিকমিউনিকেশন যে আইনটা রয়েছে সে আইনের ব্যত্যয় ঘটবে বা সে আইনটা ভঙ্গ করা হবে। এখন এখানে বাংলাদেশের করার কি আছে? কারণ আপনারা জানেন বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সরকার নাই। ইউনূস সরকারও চাচ্ছে এখানে স্যাটেলাইট ইন্টারনেট আসুক, যাতে তার বাণিজ্যিক ফায়দাটা হয়। কারণ আপনারা জানেন গ্রামীণ টেলিকমটা তারই করা প্রতিষ্ঠান এবং তিনি প্রথম চাকের মধুটা খাইছে, পরবর্তীতে তো আস্তে আস্তে এটা ঠিক হয়েছে। তো যে কোনো ব্যবসায় প্রথম চান্সে যেটা ইনকাম করা যায়, পরবর্তীতে কিন্তু কম্পিটিশনের কারণে সেটা হয় না। তো এই প্রথম চান্সের ব্যবসাটাই করতে চাচ্ছে ডক্টর ইউনূস ইলন মাস্কের সাথে। আর এজন্যই বাংলাদেশের তথ্য আমেরিকার কাছে বিক্রি করার পায়তারা করতেছে। আর এজন্যই স্টারলিংকের মতো একটা প্রতিষ্ঠানকে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ করে দিতে চাচ্ছে, যাতে আমাদের দেশের তথ্যগুলো খুব সহজেই আমেরিকার কাছে পৌঁছে যায় এবং বিনিময়ে ডক্টর ইউনূস কমিশন বাণিজ্য করতে পারে। এখানে বাংলাদেশের কি করার আছে? বাংলাদেশ যেটা করতে পারে সেটা হচ্ছে সরকারি অনুমোদন ও নিয়ন্ত্রণ। যেমন বিটিআরসির উচিত স্টারলিংকের কার্যক্রম মনিটর করা এবং ডাটা সুরক্ষার জন্য কঠোর নীতি অবলম্বন করা। কিন্তু বাংলাদেশে তো সরকারই নাই, করবে কে? এর আগে 3 বছর ধরে স্টারলিংক যেইভাবে শেখ হাসিনা সরকারকে খোঁচাইছে যে আমরা ব্যবসা করতে চাই, ব্যবসা করতে চাই, ব্যবসা করতে চাই, শেখ হাসিনা বারবার রিজেক্ট করছে, বারবার রিজেক্ট করছে। কেন করছে? এই কারণে করছে যে এই কোম্পানি যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের প্রাইভেসি বলে কিছু থাকবে না, বাংলাদেশের তথ্য সুরক্ষা বলে কিছু থাকবে না। পাবলিককে তো কম দামে ইন্টারনেট দিবে, এটা তো সুবিধা দিবে এক সাইডে, কিন্তু রাষ্ট্রীয় ডাটাগুলা নিয়ে চলে যাবে। তো এই যে রাষ্ট্রীয় ডাটাগুলা যে নিয়ে চলে যাবে, এটা একটা বড় ধরনের ঝুঁকি না দেশের জন্য? কারণ আপনার সব থেকে বড় সম্পদ হচ্ছে আপনার তথ্য, আপনার ইনফরমেশন। আপনার দেশের যদি ইনফরমেশন লিক হয়ে যায় তাহলে দিন শেষে কি হয়, দেশের অস্তিত্ব থাকে? থাকে না। তো ধীরে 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 এটা কি হবে, আমেরিকান রিজিমে পরিণত হয়ে যাবে বাংলাদেশ, যেটা বাংলাদেশ বরাবরই বলে আসছে যে আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই, কারোর সঙ্গে শত্রুতা না, এবং আমরা অলওয়েজ জোট নিরপেক্ষ রাষ্ট্র। তখন আর সেটা থাকবে না, তখন সেটা আমেরিকার একটা কলোনিতে পরিণত হবে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সমঝোতা বাড়াতে হবে সরকারকে। স্পেসএক্স এর সঙ্গে চুক্তির মাধ্যমে নিশ্চিত করা দরকার যে বাংলাদেশের তথ্য বিদেশে সংরক্ষণ করা হবে না। এখন চুক্তি তো ওরা করে গেল, কিন্তু ওরা যে সংরক্ষণ করবে না তার কি গ্যারান্টি আছে? বাংলাদেশ তো তথ্য প্রযুক্তির দিক দিয়ে এতটা উন্নত না যে সে মনিটর করবে যে আমার তথ্য তুমি সংরক্ষণ করছো কিনা। আর যারা IT কাজ করে তারা খুব ভালো করেই জানে যে কোন তথ্য কোথায় কিভাবে চতুরতার সাথে গোপনে লুকিয়ে রাখতে হয়। তো এটা তো বোঝাই যাচ্ছে। তো বাংলাদেশের সরকার যে উদ্যোগ নিবে সেটার জন্য যে একটা পোক্ত সরকার দরকার, সেটাও তো বাংলাদেশের নাই। তো আপনি আমি কিন্তু এখন জাতীয় নিরাপত্তায় ভুগতেছি, এটা যেমন সত্য, একই সাথে তথ্য নিরাপত্তায়ও ভুগতেছি। কারণ আপনার বাবার জমির দলিল যদি আমেরিকানদের কাছে চলে যায়, কালকে একটা দেখবেন ভুয়া কাগজ তৈরি করে আপনার জমি নিয়ে টান দিবে, হুট করে দেখবেন আপনার কাছে একটা নোটিশ চলে আসছে, এটা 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 হইছে, আপনার জমি কোনো কারণে আমরা অধিগ্রহণ করতে চাই। দেখা গেছে নামমাত্র মূল্যে আপনাকে টাকা দিয়ে ওই জমিটা অধিগ্রহণ করে নিবে। ডে বাই ডে এভাবে যদি বাংলাদেশকে ওরা ক্যাপচার করতে পারে, সহজেই খনিজ সম্পদ খাইতে পারবে। কারণ ওদের তো আপনার আমার জমি টার্গেট না, টার্গেট খনিজ সম্পদ। কিন্তু সেটার জন্য আপনার আমাকে দুর্বল করতে হলে এই তথ্য ঝুঁকিতে আপনাকে ফেলতে হবে, এই তথ্য ঝুঁকিতে আপনার ফেলতে হবে। এই জন্য নিজেদের অস্তিত্ব লড়াইয়ের জন্য হলেও একটু সচেতন হন এবং বাংলাদেশের সরকারের প্রতি অনুরোধ করব, রাষ্ট্রটাকে বাঁচাতে হলে অবশ্যই আপনাদের নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। দয়া করে সেদিকে একটু খেয়াল রাখুন। ধন্যবাদ।